আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রিয় বসন্তিকা থেকে খুব সুন্দর টেবিল ক্লথ ও চেয়ার কাভার নিয়ে। মাস্টার্ড ইয়েলো কালারের উপর রেড কালার দিয়ে হ্যান্ড ব্লক করা হয়েছে, যা আপনার ফার্নিচারকে দুর্দান্ত লুক দিবে। আমরা এখানে যে কাপড় ইউজ করেছি এটা এক্সপোর্ট কোয়ালিটির টুইল কটন কাপড়। এই কাপড় থেকে কোনো প্রকার রং যাবে না, এমনকি ববলিনও উঠবে না। আমরা যে হ্যান্ড ব্লক করেছি এই ব্লক থেকে কোনো রং উঠবে না, কালার 100% গ্যারান্টি থাকবে। আমরা যে ডিজাইন করেছি এটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, সিম্পলের মধ্যে গর্জিয়াস। টেবিল ক্লথের সাইজ থাকছে 60 বাই 84 ইঞ্চি ও চেয়ার কাভারের সাইজ লম্বায় 22 ইঞ্চি ও চওড়ায় রাউন্ড করে 36 ইঞ্চি। এটা স্ট্যান্ডার্ড সাইজ। আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারেন, আমরা কাস্টমাইজ করে থাকি। আপনার চেয়ারের সাইজ এবং টেবিলের সাইজ দিলে আমরা তৈরি করে দিব। অর্ডার করতে 1 টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। অর্ডার করতে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের www.bosantika.com থেকে অর্ডার করতে পারবেন খুব সহজে। শুধু নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। আল্লাহ হাফিজ।